আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের খুবই সহজভাবে একটি মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আর এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ। ঈদে বা কোনো অনুষ্ঠানে আপনি কিন্তু চাইলে এই মিষ্টিটি বানিয়ে সবাইকে একদম তাক লাগিয়ে দিতে পারেন। তারা বুঝতেই পারবে না যে এই মিষ্টিটা আপনি ঘরে বানিয়েছেন, তারা ভাববে যে হয়তো দোকান থেকে কিনে এনেছেন এই মিষ্টি। এই মিষ্টিটা এতটাই টেস্টি হয়ে থাকে, আপনি ঘরে একবার বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আমার আজকের মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে আমি দুই কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম। এই দুধটা আমি কিছুক্ষণ জাল করে নেব। আপনারা চাইলে কিন্তু আগে থেকে জাল করে রাখা দুধ দিয়েও এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো যেহেতু আমার এই দুধটা জাল করা ছিল না, তাই এখন আমি দুধটা জাল করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন দুধটা থেকে কিন্তু বলক চলে এসেছে। তো দুধটা জাল করে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। আপনি যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনই মিষ্টির পরিমাণটা দিয়ে নেবেন। এখন দুধের সঙ্গে ভালোভাবে চিনিটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যে পর্যন্ত গলে না যাবে। দুধের সঙ্গে কিন্তু চিনিটা একদম গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি দুই চা চামচ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুকনো নারকেল কোড়ানোটাও দিতে পারেন। তো আপনার হাতের কাছে যদি নারকেল কোড়ানোটা না থাকে তাহলে না দিলেও হবে। তো এখানে সুজির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি নারকেল কোড়ানোটা থাকে তাহলে দিয়ে নেবেন। এখানে আমি সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়াটাও দিয়ে নিতে পারেন, তখন দেখবেন সুন্দর একটি ফ্লেভার আসবে। আর অবশ্যই চেষ্টা করবেন নারকেল কোড়ানোটা দেওয়ার, কারণ নারকেল কোড়ানোটা দিলে কিন্তু মিষ্টি থেকে সুন্দর একটি ফ্লেভারও আসবে আর ভালো টেস্টও আসবে। এখানে আমি চার টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে কিন্তু এটা ভালোভাবে জাল করে নিতে হবে। এ দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। তো চার থেকে পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ লেবুর রস দিয়ে দিলাম। হয়তো ভাবতে পারেন লেবুর রসটা দেওয়ার কারণে এ থেকে টক টক ফ্লেভার আসবে, না, লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি দানাদার ভাব হবে, এতে করে মিষ্টিটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন একদম কিন্তু ঘন হয়ে এসেছে। যে মশলাটা দিয়েছিলাম এলাচ, সেটা এখন আমি তুলে ফেলে দিচ্ছি। তো এখানে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো এখানে যখন গুঁড়ো দুধটা দিয়েছি তখন কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সুজির সঙ্গে। আপনি চাইলে চুলাটা আঁচ লোতে রেখে তারপর এই কাজটা করে নিতে পারেন। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু আমার অনেকটা নরম ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় প্লেটে নিয়ে নিলাম। এখন দুই হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি আর একটু চ্যাপটা করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন একদম রোলের মতো তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিটার সৌন্দর্যের জন্য আমি এখানে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা বাদাম নিয়েছি ছয় থেকে সাতটি, সেটা কুচি করে উপর থেকে সাজিয়ে দিচ্ছি। দেখুন দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আপনারা চাইলে কাজু বাদাম, কাঠবাদামও দিয়ে নিতে পারেন। তো এখন এটা আমি দশ থেকে পনেরো মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজ থেকে এখন নামিয়ে নিলাম। এখন এটাকে আমি কেটে নিচ্ছি গোল গোল করে। তা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এই তো সবটা কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ অসম্ভব মজাদার। একবার হলেও এই মিষ্টি রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আমি একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। বাসায় কোনো মেহমান আসলে বা ঈদে এই মিষ্টিটি কিন্তু আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। মিষ্টি রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।